Astro Deesha.
ঘটনাটি ঠিক কখন ঘটবে, অর্থাৎ সেই ঘটনাটাকে যখন আমি অ্যাডভান্স জানতে চাইবো তখন আমাদের এই গোচর বা ট্রানজিটকে দেখতেই হয়, আদারওয়াইজ কিন্তু প্রেডিকশন সম্পূর্ণ হয় না। তো আজকে আমরা জেনে নেব যে ট্রানজিট বা গ্রহগণ ঠিক কি ফল ক্যারি করবে। অর্থাৎ একটি গ্রহ আমি দেখছি মেষ রাশিতে বা বৃষ রাশিতে বা মিথুন রাশিতে কোনো একটি গ্রহের অবস্থান, সে ঠিক কি ফল দেবে, যে ফলটা আমার কেমন ভাবে আমি রেজাল্ট পাবো, সেইটা আজকে আমরা জানবো বিস্তারিতভাবে। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astrodeesha. অনেকে জানতে চেয়েছেন যে এই গ্রহ নক্ষত্র বা তাদের ফলাফল ঠিক কিভাবে জানলে বা কিভাবে আমরা যদি জেনে নিই তাহলে প্রেডিকশনের ক্ষেত্রে আমাদের খুব সুবিধা হবে। তো আজকে আমরা সেই টপিক্সের উপরই বিস্তারিতভাবে কিছু জানবো বা আমি জানানোর চেষ্টা করব। দেখুন, আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি একটা বিন্দুতে। পৃথিবী গোল, গোল মানে একটি বৃত্ত 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি আমরা যখন মহাকাশের দিকে তাকিয়ে দেখি অসংখ্য নক্ষত্র তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই অসংখ্য নক্ষত্র থেকে 27খানা নক্ষত্রকে আমরা বেছে নিচ্ছি। ধারণাটা আমারও এরকমই ছিল, ঠিক তা না, ব্যাপারটা ঠিক তা না। এই অসংখ্য নক্ষত্রকে আমরা 27টি ভাগে ভাগ করেছি, অর্থাৎ 27টি নক্ষত্র মণ্ডলীতে ভাগ করেছি। আপনারা দেখবেন যে কোনো নক্ষত্র কোনোটার শেপ হলো খাটের চারটে পায়ের মতো, কোনোটি পাঁচটা আঙ্গুলের মতো, বিভিন্ন রকম শেপ আমরা কল্পনা করেছি আমাদের জ্ঞাতার্থে, অর্থাৎ আমরা যাতে সহজে বুঝতে পারি যে এটা হস্তা নক্ষত্র বা এটা চিত্রা নক্ষত্র বা এটা রেবতী নক্ষত্র, চিনতে পারি, অর্থাৎ তার শেপ দেখে আমরা যাতে পরিষ্কারভাবে ওটা জানতে পারি। আর এইটা পরিষ্কার জানার জন্য সবচেয়ে বেশি উপযোগী ছিল প্রাচীন যুগে তো এত যন্ত্র বা এত এ ছিল না, তখন কি হতো, সমুদ্রে যারা মাছ ধরতে যেত বা যখন কেউ রাস্তা দিয়ে যাচ্ছেন, রাত দিন হাঁটছেন বা এ করছেন, তখন দিক নির্ণয়ের জন্য আকাশের দিকে তাকিয়ে তারা অবস্থান বুঝতে পারতেন যে আমরা এখন কোন দিশাতে যাচ্ছি বা কোন দিশাতে যাচ্ছি। যার জন্য বিভিন্ন শেপ দিয়ে আমরা কল্পনা করেছি এবং সেটাকেই পরম্পরায় আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবারে এই 27টি নক্ষত্র পুঞ্জ বা নক্ষত্র মণ্ডলীর নাম করা হয়েছে অশ্বিনী থেকে আপনার রেবতী পর্যন্ত। এই 27টি নক্ষত্র আমরা 360 ডিগ্রিকে ডিভাইডেড বাই 27 করে দিয়েছি 13 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ পুরো 13 ডিগ্রি আর 20 মিনিট বলতে 1 ডিগ্রির 3 ভাগের 1 ভাগ। এই 13 ডিগ্রি 20 মিনিট করে সব নক্ষত্রকে আমরা জায়গা দিয়েছি। অর্থাৎ ধরা যাক প্রথম মেষ রাশি বা মেষ লগ্ন, মেষ রাশির ঘরে প্রথম 13 ডিগ্রি 20 মিনিট অশ্বিনী নক্ষত্র, তারপরে 13 ডিগ্রি 20 মিনিট ভরণী নক্ষত্র, তারপর কৃত্তিকা নক্ষত্র অবশিষ্ট, এবং কৃত্তিকা নক্ষত্র বাকিটা রয়েছে পরের রাশিতে অর্থাৎ বৃষতে। এইভাবে নক্ষত্রকে আমরা সাজিয়ে নিয়েছি। এইবারে দেখা গেল একটা নক্ষত্রের উপর কেউ জন্মে নিল, অর্থাৎ যখন কেউ জন্মাচ্ছেন তার রাশি বা লগ্ন, লগ্ন হয় যখন যে বিন্দুতে জন্মাচ্ছেন সেটা হলো লগ্ন, যেটা তার ভাগ্যকে ক্যারি করে, আর রাশি হলো ক্যারেক্টারিস্টিকের উপর একটা প্রভাব বিস্তার করে। চন্দ্র যেখানে অবস্থান করেন সেটার উপর রাশি ক্যালকুলেশন হয়। আমাদের বিচার্য বিষয় হলো যে কোনো একটি গ্রহ যেখানে অবস্থান করছেন সে কি ফল দেবে। প্রথম কথা আমি বলে রাখি, এটা হলো রুলিংস নাম্বার 1, অর্থাৎ যে কোনো গ্রহ প্রথম ফল দেয় সে যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রের ফল সে সর্বপ্রথম দেয়। এই ব্যাপারেও বিশদ আলোচনা আমি অলরেডি এর আগের এপিসোডগুলোতে খুঁজলে পাবেন, সেখানে আমি অলরেডি আলোচনা করেছি। তো যেখানে আমরা বলছি যে নক্ষত্র, এবারে ধরা যাক রবি কোনো একটি জায়গায় অবস্থান করছেন, ধরা যাক মেষ রাশির 20 ডিগ্রিতে অবস্থান করছেন, তাহলে এক্ষেত্রে রবি কি ফল দেবে? মেষ রাশির 20 ডিগ্রিতে রবি অবস্থান করছেন। আবার বলছি, মেষ রাশির 20 ডিগ্রি হলো ভরণী নক্ষত্র, অর্থাৎ শুক্রের নক্ষত্র। ভরণী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্রে রবি অবস্থান করছেন, তাহলে রেজাল্টটা কি হবে? প্রথম দেখতে হবে যে শুক্র কোন জায়গায় অবস্থান করছেন। এবারে দেখা গেল শুক্র তুলাতে অবস্থান করছেন, তাহলে তুলার রেজাল্ট দেবে, অর্থাৎ তুলার ঘরে শুক্র মানে তুলার রেজাল্ট দেবে। আবার শুক্রের নিজস্ব দুটো ঘর আছে, বৃষ এবং তুলা, অর্থাৎ তুলা এবং বৃষ এই দুটোর ফল আগে দেবে। এবারে এটা কি ফল দেবে? আপনার লগ্ন অনুসারে আপনাকে ফল ক্যালকুলেট করতে হবে। কারণ কি, আপনার যদি মেষ লগ্ন হয় তখন এটা দ্বিতীয় আর সপ্তম, অর্থাৎ মেষ লগ্ন থেকে বৃষ এবং তুলা দ্বিতীয় এবং সপ্তমের ফল। আবার যদি আপনার বৃষ লগ্ন হয়, প্ল্যানেট একই জায়গায় আছে বা গ্রহ একই জায়গায় আছে, অর্থাৎ ভরণী নক্ষত্রে অবস্থান করছে, যখন আপনার বৃষলগ্ন হচ্ছে সে তখন হয়ে যাচ্ছে কি দ্বাদশে চলে যাচ্ছে এবং ষষ্ঠ হয়ে যাচ্ছে, অর্থাৎ তুলা তখন ষষ্ঠ ভাবে আসছে আর দ্বাদশ ভাবে অবস্থান করছে তখন মেষ রাশি, যেখানে অবস্থান করছে শুক্র তখন ষষ্ঠ দ্বাদশ হয়ে যাচ্ছে। আবার মিথুন হলে তার অবস্থান চেঞ্জ হচ্ছে। এইভাবে অবস্থান কিন্তু চেঞ্জ হতে থাকে লগ্ন অনুসারে। অনেকেই প্রেডিকশন করে থাকেন যে অমুক গ্রহ অমুক জায়গায় বসলে কি রেজাল্ট দেবে, অমুক রাশিতে বসলে কি রেজাল্ট দেবে। এগুলো সম্পূর্ণ নতুন, মানে পুরনো বা একটা জ্যোতিষ আছে সেটা হলো ভ্রান্ত জ্যোতিষ, দিগ্ভ্রান্ত জ্যোতিষ। যারা জানে না কিছু, বা সবার পক্ষে তো সবকিছু সব শাস্ত্র জানা সম্ভব হয় না, যারা জানেন না তাদেরকে বিভিন্নভাবে প্রলোভিত করা। দেখুন, সস্তায় যদি সবকিছু পাওয়া যেত তাহলে লোকে পরিশ্রম করতো না বা কষ্ট করতো না। আপনার ভাগ্য পাল্টানোর জন্য ফুটপাতের ওই যে টিয়া পাখি নিয়ে বসে থাকে ও যথেষ্ট, কিন্তু সেখানে গিয়ে আমরা ক্ষান্ত হই? আমাদের খুঁজতে হয় যে বেটার কোথায় হয়, বা আমি ঠিক জানবো কি। অর্থাৎ আমার যদি জানার ইচ্ছে থাকে যে আমাকে জানতেই হবে what is the fact এবং রিয়েলিটিটা কি এর ভেতরে রয়েছে, তো সেই দিক থেকে অ্যাস্ট্রোলজি সম্পূর্ণভাবে বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞানীরা ওকে রেসপেক্টও করেন, কিন্তু যেহেতু এটা প্রেডিকশনের উপর ডিপেন্ডেন্ট, সুতরাং এটা প্রাইভেট প্র্যাকটিসের মধ্যেই আবদ্ধ থেকে গেছে। রাজতন্ত্র যখন ছিল তখন এর বিস্তার ঘটেছিল, কিন্তু এখন তো রাজতন্ত্র নেই, এখন সমাজতন্ত্র, বিভিন্ন দিকে বিভিন্ন রকম তন্ত্র চেঞ্জ হচ্ছে, ফলে একে প্রাধান্য দেওয়া বা এটাকে জনসমক্ষে আনাটাও চাপের আছে, যার জন্য মানুষ এটাকে গুপ্ত শাস্ত্র হিসেবেই কিছু কিছু জায়গায় ট্রিট করা হয়। তো যাই হোক, এইবারে রবির নিজস্ব ঘর কোনটি? কারণ রবি শুক্রের নক্ষত্রে থাকার জন্য শুক্রের এই ফলগুলো পেলাম। এইবারে রবির নিজস্ব ঘর কোনটি? রবির নিজস্ব ঘর হলো সিংহ, এবং ধরুন রবি অবস্থান করছেন কর্কটে, তাহলে টোটাল ফলটা কি দাঁড়ালো? ধরা যাক আপনার লগ্ন হলো তুলা, বা আপনার লগ্ন বেটার হয় মকর, মকর লগ্ন। মকর লগ্নের জন্য রবি কি ফল দেবেন এক্ষেত্রে? মকর লগ্ন হয়ে গেলে মকর হলো 1, মকরের পর আপনার মেষ আসবে 4 নম্বরে, অর্থাৎ মকর, কুম্ভ, মীন এবং মেষ, মেষ আসবে 4 নম্বরে, তার মানে 4-এর রেজাল্ট পাবেন, যেহেতু সেখানে সেই নক্ষত্রে রবি বসে রয়েছে এবং রবি নিজে ওনার অফ, অর্থাৎ যে ঘরের মালিক সেটা হলো অষ্টম, অর্থাৎ কর্কটের পরের ঘরটা অষ্টম ঘর, মকর থেকে। তাহলে রবি চতুর্থ এবং অষ্টমকে এ করছে, কিন্তু তার আগে যেটা রবি রেজাল্ট দেবে সেটা হলো শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, সেই জন্য শুক্রের রেজাল্ট দেবে। শুক্র কি কি রেজাল্ট দেবে না, শুক্র পঞ্চম তার নিজস্ব ঘর এবং দশম, পঞ্চম বলতে বৃষ এবং তুলা অর্থাৎ দশম, তাহলে পঞ্চম দশমের রেজাল্ট দেবে। এবং ভেনাস বা শুক্র অবস্থান করছে ধরা যাক কর্কটে, তাহলে সপ্তম। তাহলে টোটাল ঘর কি? টোটাল ঘরগুলো আমরা কি কি পেলাম? প্রথম রেজাল্ট শুক্রের ক্ষেত্রে আমরা পেলাম পঞ্চম, সপ্তম এবং দশম, পঞ্চম, সপ্তম এবং দশম। তারপর রবি বলছেন যে আমি অষ্টমের রেজাল্টও দেব, এবং সেই সঙ্গে রবি যেহেতু অবস্থান করছে মেষ রাশিতে, অর্থাৎ চতুর্থ, তার মানে চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দশম, এই ঘরগুলোর ফল আমরা পাবো কিসে না রবির পাটে, অর্থাৎ রবির দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশায় এই ফলগুলো আমরা পাবো। এইবারে এই ফলগুলো কেমন ভাবে দেয় দেখুন, এই যে ফলগুলো দেখুন, চতুর্থ, দশম, এই দুটো ঘর এসছে। এটা একটা সেকেন্ড ফেজে যেতে হবে, এটা আজকে বললে গুলিয়ে যাবে। এটা সেকেন্ড ফেজে অন্যদিন বিস্তারিত আলোচনা করবো যে কিভাবে কম্বিনেশন গুলো একটু এদিক ওদিক হয়ে গেলে রেজাল্টও উল্টে যায়। প্রথম আমাদের প্র্যাকটিস করতে হবে যে প্রত্যেকটা গ্রহ কি ফল দেবে। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটি গ্রহকে আগে দেখে নেব যে সে কি রেজাল্ট দেবে। এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো যে প্রত্যেকটি গ্রহ তো আমরা দেখে নিলাম যে ওখানে আমার যদি মকর লগ্ন হয় তাহলে আমি মেষ রাশিতে যে অবস্থান করছে তাকে আমি চতুর্থ ধরলাম, কারণ কি চতুর্থের রেজাল্ট দেবে, কিন্তু ঘটনা তা নয় বা এত সহজ নয়। আপনি দেখবেন, সাপোজ দেখা যাক যে আপনার লগ্ন মকরের কত ডিগ্রিতে আছে, অর্থাৎ দেখা গেল আপনি জন্মেছেন মকরের 29 ডিগ্রিতে, সেক্ষেত্রে আমি শিওর যে আপনার চতুর্থ ভাব যেটা শুরু হবে সেটা কৃত্তিকা নক্ষত্রে, অর্থাৎ 26 ডিগ্রির পরে গিয়ে পড়বে চতুর্থ ভাব। এইবারে আপনার প্ল্যানেট বা রবি বসে রয়েছেন ভরণী নক্ষত্রে কত ডিগ্রিতে, ধরুন 15 ডিগ্রি, তার মানে তখন কিন্তু তৃতীয় ভাবের ফল দেবে। এতক্ষণ যেটা আমি বোঝালাম যে ওটা চতুর্থের ফল দেবে, ওটা ছিল একটা স্থূল বিচার। কিন্তু যখন আপনি নিজের প্রেডিকশন করবেন বা নিজের ঠিকুজি দেখবেন তখন দেখবেন সেটা কিন্তু তৃতীয় ভাবে রয়েছে, বসে গেছে। তো সেক্ষেত্রে অনুরোধ করব যে ভাব দেখেই একদম বিচার করব। অর্থাৎ আপনারা প্রথম কেপি চার্ট একটা বানিয়ে নেবেন। এর আগে বলেছি যে সফটওয়্যার অনেক জায়গাতেই পাওয়া যায়, আপনারা কেপি চার্টটা বানিয়ে নিলেন, বানিয়ে নেওয়ার পর দেখবেন যে কোন ভাবে বসে রয়েছে, অর্থাৎ ভাবের ফল আগে দেবে, ঘরের ফল পরে। ঘরের ফল দেয় কি দেয় না এখনো পর্যন্ত শিওর নয়, কিন্তু ভাবের ফল অতি অবশ্যই দেয়, যার জন্য ভাব বিচার অতি দরকারি জিনিসের মধ্যে পড়ে। তাহলে কয়েকটা জিনিস মনে রাখুন যে ভাব আগে দেখে নিতে হবে, এবং প্রথম যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ তার দুটো বা একটা নিজস্ব ঘর থাকবে এবং তিনি এক জায়গায় অবস্থান করবেন, অর্থাৎ এই দুটো বা তিনটে ঘরের রেজাল্ট সে আগে দেবে।
তারপর যাকে আমি ধরেছি তারও একটা বা দুটো নিজস্ব ঘর থাকবে এবং সে যে জায়গায় অবস্থান করছে, অর্থাৎ যে জায়গা বলতে যেভাবে অবস্থান করছে, এই টোটাল যে ঘরগুলো পেলাম, এই টোটাল ঘরগুলোর রেজাল্ট কিন্তু সেই গ্রহ দিতে বাধ্য থাকবে। আর এইভাবেই যদি আমরা দেখতে থাকি, প্রেডিকশন করতে থাকি, তাহলে কিন্তু আপনারা অনেকটাই নিজেদের প্রেডিকশন নিজেরাই দেখতে পারবেন। কারণ কি, এই যে স্থূল বিচার হয় না যে অমুক জায়গায় বসলে অমুক ফল দেবে, এই বিচারগুলো থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। ধীরে ধীরে আমরা এই সাবজেক্টের প্রতি আরো আকৃষ্ট হবো এবং ধীরে ধীরে নিজেদের ফিউচার সম্পর্কেও আমরা কিছুটা জ্ঞান অর্জন করব। এই পর্যন্ত থাক, আপনারা প্র্যাকটিস করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগলো। ভালো থাকবেন, নমস্কার।